পিস দেখাবো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে টু পিস থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিস পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, স্পেশালি এটা ঈদ কালেকশন থাকবে। আজকে তিনশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুধুমাত্র যারা ব্যবসা করবেন তাদের জন্য। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এস ফ্যাশন, শপ নং ছিয়াশি, level three, New Market City Complex, Bishal Builder, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে থ্রি পিসই দেখাচ্ছি, যেহেতু একদম ঈদ কালেকশন। আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। এটা হবে এটার হাতার পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু হবে ফ্রন্ট কাটের ভিতরে। এখানে দেখেন ডিভাইডার করা থাকবে। এটা ডিজিট আর দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট পাবেন। প্যান্টটা প্লাজো।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হবে প্লাজো কাট, দেখতেই পাচ্ছেন কত নাইস একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, আর এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
হচ্ছে
এই যে দেখেন একদম চান্দুরি সিল্কের একটা ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার কয়টা আছে?
এটার কালার হবে চারটা,
আচ্ছা, চারটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা যে টরে কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর। মানে দেখা যায় যেখানে একটা টু পিস নিতেই সাতশো টাকা লেগে যায়, সেখানে আপনার থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু ওড়নাগুলো বেশি নাইস। এটা দেখেন মেরুন কালার। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
ছয় পিস।
ছয় পিস।
প্যান্টটা জি,
ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়া যাবে, তাই না? এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার। এগুলো সবই কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনলি আটশো পঞ্চাশ। এগুলো খুচরা বাজারে বারোশো, তেরোশো, চোদ্দোশো করে কিন্তু সেল হয়। আচ্ছা, এটার লাস্ট অন কালার কিন্তু ভাঙ্গে কালার।
লাস্ট কালার।
থ্রি পিসের একটা ডিজাইন ছিল।
জি, এটা একটা ডিজাইন।
আচ্ছা, একটা ডিজাইনই কিন্তু থ্রি পিসের ছিল। তো দেখা যায় যে নেক্সট টাইম আরও আসবে, তাদের সাথে থাকবেন, নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। Price same.
জি,
শর্টস একদম মাইক্রো জর্জেটের একটা টু পিস দেখাবে, এটা সম্পূর্ণ মিরর করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি মাইক্রো জর্জেটের ভিতরে পাবেন, লুটপাট একটা অফার। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাটের ভিতরে থাকবে। প্রাইস কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
কালারগুলো
আচ্ছা, বডি কত এগুলো?
এটা হচ্ছে, এগুলো হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা হবে হোয়াইট কালার, দেন হচ্ছে টরে কালার, এটা হচ্ছে মেরুন কালার, লাস্ট হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের টু পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। এটা এত এত মানে ডিমান্ডিং একটা কালেকশন, স্টক কিন্তু ছিল না। তো ভাইয়া কিন্তু সেম কালার দেখেন যে কি পরিমাণের প্রোডাক্ট স্টক করেছে। যারা এই ডিজাইনটা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু একটা পাইকার আসলে সব নিয়ে যাবে। তো আপনারা যারা কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে চান দ্রুত অর্ডার করবেন। প্রাইস থাকবে কত এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই তো।
জি, এটার একটাই কালার।
আচ্ছা, এখন দেখাবো হিট একটা কালেকশন। দেখতেই পাচ্ছি এটা কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সম্পূর্ণ হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করে। এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
প্যান্টটা এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও কিন্তু হিট একটা ডিজাইন। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন। প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
বিয়াল্লিশ পর্যন্ত।
এগুলো কিন্তু সবগুলো কন্ট্রাস্টে পাবেন আপনারা, সবগুলোর ভিতরে কিন্তু এভাবে কাজ করা। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ করে, একদম পিওর স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন।
জি, ছশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার দেখেন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সম্পূর্ণ এখানে হচ্ছে কাজ করা, প্লাস এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস কত?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটাও বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা কিন্তু হিট একটা কালেকশন, হাজার পঞ্চাশ করে খুচরা সেল হচ্ছে। তারপরে ছয়শো পঞ্চাশে কিনে হাজার পঞ্চাশ সেল করলেও কিন্তু দেখা যায় পাঁচশো টাকা লাভ থাকবে। আচ্ছা, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর টু পিস দেখাবো। এটা হাতাটা কফ করা থাকবে, ফিতা আছে। এগুলো প্রাইস কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। বডি কত এগুলো?
এগুলো হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর যারা হচ্ছে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছে। এগুলো বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো টাকা বাড়বে, তাই না?
জি,
এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা।
আচ্ছা, লাস্ট প্রত্যেকটার সাথে প্যান্ট হবে।
এগুলো কিন্তু সবগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি
শর্টস একদম নিউ একটা ডিজাইন দেখাবো, মানে এই কোয়ালিটির টু পিসগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করেন। কাজ করা, ফুললি হাতায় কাজ এবং পুরো প্যানেলে কাজ। এটা অরিজিনাল স্ল্যাব কটন।
জি, এটা স্ল্যাব কটনের মধ্যে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি কত এগুলো? আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা হচ্ছে এটার পায়জামাটা। কালার কয়টা আছে ভাইয়া?
এটা কালার ছয়টা হবে।
ছয়টা কালার। ওকে, ল্যাভেন্ডার কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
একটা কালার বিয়াল্লিশ পর্যন্ত,
এটা হচ্ছে white colour, then black colour, এটা হচ্ছে পেস্তা গ্রিন।
লাস্ট কালার
শিওর দেখতেই পাচ্ছি এটা কিন্তু হাতাটা স্মোকি করা, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাইক্রো জর্জেট। কালার কয়টা আছে?
ছয়টা কালার।
ছয়টা কালার। এটা অ্যাশ কালার, এটা পিত কালার, পেস্তা green, sea green, last one হচ্ছে কফি কালার। Price same. আচ্ছা, আর একটা টপস দেখাচ্ছে, এগুলো কিন্তু সবগুলো নিউ কালেকশন। এখানে কিন্তু ফিতা করা আছে হাতার পোর্শনে, এগুলো সবই রাবার অ্যাম্বোস করা, মাইক্রো জর্জেট। এটাও তিনশো পঞ্চাশ।
জি, এটা কালারগুলো ছটা কালার, প্রত্যেকটা ছটা করে কালার।
কালার কয়টা আছে? ছয়টা কালার, সবগুলো ছয়টা করে কালার। আপনার যে কোনো ছয় ডিজাইন থেকে মিলে কিন্তু ছয় পিস নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একশো টাকা পার পিসে বেড়ে যাবে, তিনশো পঞ্চাশ। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু পকেট, শো পকেট এটা, তাই না?
জি,
এখানে অ্যাম্বোস করা, এটাও তিনশো পঞ্চাশ।
এটারও ছয়টা কালার হবে।
এটার ছয়টা কালার। তো যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, যেহেতু এখন সিজন টাইম। তো এখন দেখা যায় যে এই রেডিমেড ড্রেস এত মানে রিজনেবল প্রাইজে, এগুলোর প্রতি কিন্তু কাস্টমারদের চাহিদা একটু বেশিই থাকে।
আচ্ছা, এটা একটা টপস, মানে অনেকগুলো টপসের কালেকশন চলে আসছে, তাই না?
জি জি তিনশো পঞ্চাশ।
প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এটার ছয়টা কালার।
জি
এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা ছিল লাস্ট অন কালার। আচ্ছা, টপসের লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এটাও মাইক্রো জর্জেট, সম্পূর্ণ অ্যাম্বোস করা, হাতায় স্মোকি থাকবে। এটাও তিনশো পঞ্চাশ। কালার আছে টোটাল সাতটা।
ছয়টা, ছয় সাতটা হবে।
এই দেখেন এটা টোটাল ষাটটা কালার আছে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম খাদি কটনের ভিতরে, হাতায় কফ করা আছে। কালার কয়টা?
এটা ছটা কালার,
ছয়টা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ছয়টা কালার কিন্তু সুন্দর, মিষ্টি কালার প্লাস হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন পেস্তা গ্রিন।
লাস্ট কালার তিনশো আশি টাকা।
প্রাইস থাকবে সেম তিনশো আশি টাকা এটা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন এস ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।